তো দেখতে পাচ্ছ হয়ে গেল আমার শুটকি ভর্তা বানানো। পেঁয়াজ, মরিচ, তারপরে শুটকি সব একসাথে বেটে নিয়েছি। এখন পাটা মুছে ওঠানোর পালা, পাটা থেকে মুছে উঠিয়ে নিচ্ছি শুটকি ভর্তাটা। একদম মুছে মুছে উঠাবো ভর্তাটাকে। হয়ে গেল আমার ভর্তা বাটা। এখন একটা বাটি নিয়ে আসবো ঘর থেকে ভর্তাটা উঠানোর জন্য। তো প্লেট নিয়ে আসলাম। এখন ভর্তাটাকে লবণ দিয়ে মাখাই, তারপরে কিন্তু একদম প্লেটে উঠিয়ে ফেলবো। একটু লবণ দিচ্ছি এটার মধ্যে, লবণ দিয়ে এখন ভর্তাটাকে একটু মাখাবো। আর ভর্তাটা এই জায়গা থেকে যদি মাখাই তুলি তাহলে বাটিতে গিয়ে আর মাখতে হবে না, তাই আমি এই জায়গা থেকে একদম মাখাই মুছে তুলে নেব। তো আমার ভর্তাটা মাখানো হয়ে গেল। এটা হলো শুটকির ভর্তা, আর গরম নতুন খুদের চালের ভাত দিয়ে খাবো, সেই জন্য শুটকি ভর্তা করেছি। তো আমার ভর্তাটা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ আমার ভর্তাটা অনেক সুন্দরভাবে আমি করে নিয়েছি। এখন প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এটা হলো গরম খুদের ভাত দিয়ে খাবো। খুদের ভাত দিয়ে খাইলে কিন্তু শুটকি ভর্তাটা অনেক ভালো লাগে। আর শুটকি ভর্তাটা করতে আমি দিয়েছি প্রথমত শুকনা মরিচ, তারপর দিয়েছি শুটকি ভাজা, দুই তিনটা শুটকি একসাথে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি পেঁয়াজ এবং রসুন, এগুলো দিয়ে বেটে সবগুলা ভাজা একসাথে বেটে নিয়েছি। বেটে তারপরে কিন্তু শুটকি ভর্তাটা করেছি। আর এই ভর্তাটা করার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর আমি খুদের ভাত মানে রান্না করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমার শুটকি ভর্তা করা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ শুটকি ভর্তা এমন। এখন কিন্তু পাটাটাকে ধুয়ে একদম মুছে নিচ্ছি। মানে এটার একটা ঝোল আছে, এই ঝোলটা পানি দিয়ে যদি উঠাই নিই তাহলে কিন্তু খুব ভালো লাগবে। তো আমি পাটাটাকে ধুয়ে মুছে দেখতে পাচ্ছি এখন ঝোলটাকে উপরে উঠিয়ে নেব। একদম পাটা মুছে নিচ্ছি। দেখো ঝোলটা কতটা ঘন হয়েছে। আর এই ঝোলটা তুললে কিন্তু ভর্তাটা খুবই টেস্টি লাগে। এই হলো আমার ভর্তা বাটা হয়ে গেল। তো ভর্তা বাটার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর এখন চলে যাবো তোমাদেরকে খুদের ভাতটা দেখানোর জন্য। আমি খুদের ভাত দিয়ে ভর্তা দিয়ে খাবো।
এই দেখো আমার খুদের ভাতের পাতিলা, এই দেখো আমার খুদের ভাতগুলো। এখন একটা ঝাঁকা দিয়ে দিব, ঝাঁকা দিলে সবগুলো ভাত ঝরঝরে হয়ে যাবে। এই দেখো একদম ভাতগুলো অনেক সুন্দর ঝরঝরে হয়ে গেছে, আর ভাতগুলো খুবই সুন্দর এবং টাসটাস ঝরঝরে হয়েছে। আর খুদের ভাত শুটকির ভর্তা কে কে খাইতে পছন্দ করো? আমার কিন্তু খুব ভালো লাগে। আর খুদের ভাত গরম গরম শুটকির ভর্তা দিয়ে খাইতে হ্যাপি টেস্টি লাগে। আর এইদিকে ভালো চাউলের ভাত বসিয়ে দিলাম, তো চুলা খালি সেই ক্ষেত্রে। তো এখন এই ভাতটা হয়েছে কিনা দেখবো, এবার আরেকটু হবে। তো এটা হইতে থাকুক, আমি খুদের ভাতগুলো ঘরে রেখে আসি। তো আমার খুদের ভাত আর ভর্তার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।